নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গ্রাম বাংলা টিউব জিবিটিএল। প্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলা টিউব বাংলাদেশের একটি স্বনামধন্য কোম্পানি। এই গ্রাম বাংলা টিউবের সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা জিবিটিএল গ্রাম বাংলা টিউবের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে গ্রাম বাংলা টিউব লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত অনলাইন জব পোর্টাল bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে Sales and Marketing Officer, Sales Representative, Territory Sales Officer পদে নিয়োগটি দেওয়া হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 1 জানুয়ারি 2026 তারিখে। পদের সংখ্যা হচ্ছে 15টি। বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। Sales Representative, Territory Sales Officer পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে SSC, HSC, Bachelor of Arts, BA, BCom এবং বিবিএ পাস। 1 থেকে 3 বছরের অভিজ্ঞতা লাগবে যে কোনো স্টিল ম্যানুফ্যাকচারার কোম্পানিতে। তবে যারা সদ্য এসএসসি, এইচএসসি পাস করেছেন তারাও আবেদন করতে পারবেন। বয়স 18 থেকে 40 বছর। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে MSGP SS pipe বিক্রয়ের কাজে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। মেটাল ইন্ডাস্ট্রি বা মেটাল সম্পর্কিত ইন্ডাস্ট্রিতে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সেলস ও মার্কেটিংয়ের দক্ষতা থাকতে হবে। টার্গেট ভিত্তিক কাজ করার মানসিকতা থাকতে হবে। বিক্রয়ের পাশাপাশি কালেকশন নিশ্চিত করা, নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা, কোম্পানির মেটাল পণ্য বিক্রয় বৃদ্ধি ও সেলস টার্গেট অর্জন করা, নতুন ডিস্ট্রিবিউটর ডিলার তৈরি করা ও পুরনো ডিস্ট্রিবিউটর বা ডিলারদের সাথে শক্তিশালী সম্পর্ক বজায় রাখা, মার্কেট ভিজিট করে নতুন ক্লায়েন্ট তৈরি করা, কোম্পানির ব্র্যান্ড ইমেজ বজায় রেখে প্রফেশনাল সেলস কার্যক্রম পরিচালনা করা, যোগাযোগ ও সম্পর্ক তৈরিতে দক্ষতা থাকা, নির্দিষ্ট এরিয়ার স্যানিটারি দোকান ভিজিট ও সম্পর্ক তৈরি করা, দৈনিক, সাপ্তাহিক, মাসিক ও প্রয়োজনে বিশেষ রিপোর্ট সময়মতো প্রস্তুত ও জমা দেওয়া। স্কিল এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে sales and marketing, marketing, sales, sales target, consumer durable, sales and marketing, sales and distribution. নির্ধারিত বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে TA, mobile bill, salary review করা হবে প্রতি বছর, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা, সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলা টিউব লিমিটেডের এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে আপনাকে আবেদন করতে হবে অনলাইনে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন 17 জানুয়ারি 2026 তারিখ। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আপনি আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।